বাংলাদেশের একটি অভিজাত এবং প্রথম সারির প্রাইভেট বিশ্ববিদ্যালয় নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে পবিত্র কোরআনুল কারীম অবমাননার একটা ঘটনা ঘটেছে। প্রত্যেক মুসলমানের হৃদয়কে ব্যথিত করেছে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং যারা এই ঘটনার সাথে জড়িত তাদের সর্বোচ্চ শাস্তি দাবি করছি। এটা একটা দিক। কিন্তু নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে কিছু চমৎকার দৃশ্য দেখলাম। কোরআন অবমাননার প্রতিবাদে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেভাবে নারাই তাকবীর আল্লাহু আকবার ধ্বনিতে পুরো ক্যাম্পাসকে প্রকম্পিত করেছে, এটা অসাধারণ দৃশ্য। একটা সময় পর্যন্ত এটা অকল্পনীয় ছিল। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিজয় এবং তাদের সর্বত্র উপস্থিতি এই সুন্দর দৃশ্য আমাদেরকে উপহার দিচ্ছে। সারা বাংলাদেশে শিবির ঢেউ এবং শিবির একটা ইনক্লুসিভ রাজনীতি করছে। একদম শরিয়া আইন, শরিয়া রাষ্ট্র, মোরাল পুলিশিং না। প্রাথমিকভাবে, মৌলিকভাবে আমরা সবাই মুসলমান, মুসলমান চেতনা, নারায়ে তাকবীর আল্লাহু আকবারের চেতনা এবং হিজাব, নন হিজাব সবকিছুর অধিকারের স্লোগান। এই সুন্দর দৃশ্য আজকে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের অভিজাত ফ্যামিলির শিক্ষার্থীদেরকেও আলোড়িত করেছে, তাদেরকেও ইসলামের প্রতি একটা ঝোঁক তৈরি করেছে। যেসব শিক্ষার্থীদের কাছে ইসলামের দাওয়াত, কোরআনের দাওয়াত, নামাজের দাওয়াত হয়তোবা কেউ পৌঁছাতেই পারত না, তাদের কাছেও এখন শিবিরের মাধ্যমে ইসলামের দাওয়াত পৌঁছে যাচ্ছে। যদিও তারা মুসলিম ফ্যামিলি, কিন্তু তাদের মধ্যে ইসলাম ছিল না। এই নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় সম্পর্কে কিছু জেনারেল পারসেপশন ছিল। হ্যাঁ, ওখানে অনেক ভালো ছেলে ইসলামপন্থী অনেকেই পড়ে। এই নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতাই কিন্তু ইসলামপন্থীদের হাত ধরে, এটা অনেকে জানে না। কিন্তু সবচেয়ে অভিজাত প্রাইভেট বিশ্ববিদ্যালয় হওয়ার কারণে পড়াশোনার মান যথেষ্ট ভালো। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে আমার অনেক বন্ধু আছে শিক্ষক, এবং অনেকে ওখান থেকে পড়াশোনা করে ইউরোপ, আমেরিকা অনেক ভালো করছে, পেশাগত জীবন অনেক ভালো করছে। এমনকি আমি আরেকটা তথ্য দিই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়ার চাইতে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের পার্মানেন্ট শিক্ষকও কঠিন। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে সাধারণত নর্থ আমেরিকান এবং ফার্স্ট ক্লাস ইউরোপের ডিগ্রি ছাড়া শিক্ষকতায় নেয় না। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে অসংখ্য শিক্ষক আছে যারা শুদ্ধভাবে ইংরেজি বলতে পারে না।
যেভাবেই হোক না কেন টিচার হয়েছে। তা নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় কিন্তু আলাদা একটা ওয়েট আছে এবং এখানে অনেক কস্ট পড়াশোনা করতে। আমার দর্শকরা কিন্তু সাধারণ বেশিরভাগই, তাদের উপযোগী করে আলোচনা করছি। অনেক খরচ, একজন একটা ভালো ডিপার্টমেন্টে পড়াতে অনেক ক্ষেত্রে একটা ফ্যামিলির মাসে অপচয় না করলেও চল্লিশ পঞ্চাশ হাজার টাকার উপর খরচ হয়। আর এক এককালীন অনেক টাকা, পরীক্ষা ফি, সেমিস্টার ফি, ভর্তি, কোনো কোনো ক্ষেত্রে লক্ষ লক্ষ টাকা। তো এত টাকা খরচ করে সাধারণত একদম অভিজাত বড় ব্যবসায়ী ধনাঢ্য ব্যক্তিদের সন্তানদের ছাড়া ওখানে পড়ানো যায় না। এবং ওখানে শিক্ষা শিক্ষকদের বেতনও পাবলিক বিশ্ববিদ্যালয়ের চাইতে অনেক। কিছু কিছু ক্ষেত্রে যেখানে পাবলিক বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক যেখানে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা বেতন পায়, সেখানে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক দুই লক্ষ টাকা পর্যন্ত বেতন পায়। অনেকে শুধু ইউরোপ আমেরিকা ছেড়ে বাংলাদেশে চাকরি করতে আসে ওই নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় আছে বলে। এই নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে অভিজাত শিল্পপতি, এই ধরনের গুলশান, বনানী, বাড়ি, ধানমন্ডি, বারিধারা, এদের সন্তানরা যারা পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স না পায় তারা অনেকে পড়ে ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ডের, যে ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে চান্স পাওয়া অনেক কঠিন, স্কলাস্টিকা বা বিভিন্ন অভিজাত ইংলিশ মিডিয়াম থেকে ফারেক হয়ে তারা নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় পড়ে। এই নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের জেনারেল পারসেপশন ছিল যে ওটা এক ভিন্ন জগৎ, ওখানে ফ্রি মিক্সিং, ওখানে নামাজ পড়া, কোরআন হাদিসের কথা বলা ছেলে নাই, ওখানে পশ্চিমা কালচার চলে। হুজুররা অনেক সময়, যেমন আমাদের তারেক মনোয়ার সাহেব ওয়াজের মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন কথাবার্তা বলেন প্রায়, এই নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে ফ্রি মিক্সিং দেখেছি, অমুক তমুক নানান কিছু, এটা ঢাকা বিশ্ববিদ্যালয় আছে। সেই নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে পুরো ক্যাম্পাস যখন আমি দেখছি নারায় তাকবীর আল্লাহু আকবার স্লোগানে প্রকম্পিত, সত্যি অকল্পনীয় অভাবনীয় দৃশ্য, ভালো লাগছে। এটা শিবির ঝড়, এটা শিবির ঢেউয়ের প্রভাব, এবং ওখানে ছেলেরা প্রচুর প্র্যাকটিসিং মুসলিম হচ্ছে। আমি বিশ্বাস করি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন হলে শিবির বিজয়ী হবে পূর্ণ প্যানেলে। আপনারা দেখেছেন বাংলাদেশের একমাত্র প্রাইভেট বিশ্ববিদ্যালয় সেই গণস্বাস্থ্য বিশ্ববিদ্যালয়, সেখানে ছাত্র সংসদ নির্বাচন হয়েছে যার নাম গোকসু। সেই গোকসুতে শিবিরের জয় জয়কর, একমাত্র প্রাইভেট বিশ্ববিদ্যালয়। এটা কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয় যেখানে ছাত্র সংসদ নির্বাচন আছে। এখন নর্থ সাউথেও যদি ছাত্র সংসদ নির্বাচন চালু হয় শিবির জিতবে। তা কোরআন অবমাননার প্রতিবাদ জানিয়েছে শিবির, এবং ওইখানে স্লোগান, এবং শিক্ষার্থীরা, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোরআন তেলাওয়াত করে প্রতিবাদ জানাচ্ছে, তারা আজান দিচ্ছে, এবং এত সুন্দর কোরআন তেলাওয়াত, আমি কয়েকটা ভিডিও দেখলাম, অসাধারণ।
আমি অনেক আগেই বলেছিলাম, সেই নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশের এমন কোনো জায়গা থাকবে না যেখানে ইসলামী ছাত্র শিবিরের দাওয়াত পৌঁছাবে না। সেই গুলশান বনানীর বারিধারার আকাশচুম্বী অট্টালিকার সর্বোচ্চ ফ্লোর পর্যন্ত ইসলামী ছাত্র শিবিরের দাওয়াত পৌঁছে যাবে। সেই বসুন্ধরার নাতি নাতনিদের ছেলে মেয়েদের কাছেও শিবিরের দাওয়াত পৌঁছে যাবে। সারা বাংলাদেশে ইসলামপন্থীদের একটা ঢেউ তৈরি হবে। তারা নামাজি হবে, তারা নারায়ে তাকবীর স্লোগান দিবে, তার অধিকার হিজাবের অধিকারের পক্ষে কথা বলবে। শিবির কোথায় পৌঁছে গিয়েছে তার একটা এক্সাম্পল। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় ঘটনায় ছাত্র শিবিরের প্রতিবাদ। চার সেপ্টেম্বর নর্থ সাউথ ইউনিভার্সিটির এনএসি টু ভবনে অপূর্ব পাল নামের এক শিক্ষার্থী কর্তৃক পবিত্র কোরআন শরীফ অবমাননা ঘটনার তীব্র ক্ষোভ ও নিন্দা জানিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। এক যৌথ প্রতিবাদ বার্তায় সংগঠনের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ও সংগঠনের সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দামের প্রতিবাদ জানান। বিবৃতিতে নেতৃবৃন্দ বলেন, পবিত্র কোরআন মহান আল্লাহ তাআলার মানব জাতির হেদায়েতের জন্য নাজিল করেছেন। মুসলমান এই পবিত্র গ্রন্থের অবমাননা কোনোভাবেই মেনে নিতে পারে না। এমন ন্যাক্কারজনক ঘটনা মুসলিম উম্মার ধর্মীয় অনুভূতিতে আঘাতের পাশাপাশি মুসলিম অধ্যুষিত বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টে গভীর প্রভাব ফেলতে পারে। আমরা এমন ধৃষ্টতাপূর্ণ কর্মকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে দ্রুততম সময়ের আইনানুগ প্রক্রিয়ায় দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার দাবি জানাচ্ছি। এই যে দেখেন, ইসলামের বিরুদ্ধে বললে, কোরআনের বিরুদ্ধে বললে, কোরআনকে অবমাননা করলে প্রতিবাদ জানাতে হয়। এই উচ্চশিক্ষিত অভিজাত শিক্ষার্থীদের মধ্যে এই অনুভূতি ঢুকিয়ে দিয়েছে ইসলামী ছাত্র শিবির। ইসলামী ছাত্র শিবির আছে বলেই এই নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের মতো জায়গাগুলোতে আছে কোরআন প্রেম আছে। অনেক অন্যান্য ইসলামপন্থীরা ওখানে কিন্তু যেতে পারেনি। পাবলিক সব জায়গায় দাওয়াতি কাজ করে, কিন্তু এই ক্লাসে ব্যাপকভাবে তাসির সৃষ্টি করতে পারেনি। অতএব শিবিরের প্রতিবাদ তাৎপর্যপূর্ণ। শিবিরের উপস্থিতির ফলে আমরা আজকে অনেক অসম্ভবকে সম্ভব করতে দেখছি। সারা পৃথিবীতে ইসলামের বাণী ছড়িয়ে পড়বে ইনশাআল্লাহ।